ওম অজ্ঞানতিমিরান্ধস্য জ্ঞানাঞ্জন শলাকয়া চক্ষুরুন্মিলিতং যেন তস্মৈ শ্রী গুরবে নমঃ। ওম অজ্ঞানতিমিরান্ধস্য জ্ঞানাঞ্জন শলাকয়া চক্ষুরুন্মিলিতং যেন তস্মৈ শ্রী গুরবে নমঃ। ওম অজ্ঞানতিমিরান্ধস্য জ্ঞানাঞ্জন শলাকয়া চক্ষুরুন্মিলিতং যেন তস্মৈ শ্রী গুরবে নমঃ। বাঞ্ছাকল্পতরুভশ্চ কৃপা সিন্ধুভ্য এব চ পতিতানাং পাবনেভ্যো বৈষ্ণবেভ্যো নমো নমঃ। বাঞ্ছাকল্পতরুভশ্চ কৃপা সিন্ধুভ্য এব চ পতিতানাং পাবনেভ্যো বৈষ্ণবেভ্যো নমো নমঃ। বাঞ্ছাকল্পতরুভশ্চ কৃপা সিন্ধুভ্য এব চ পতিতানাং পাবনেভ্যো বৈষ্ণবেভ্যো নমো নমঃ। হরে কৃষ্ণ। আমি শ্রী দামোদর দাস অধিকারী। আমি আমার গুরু শ্রীমৎ ভক্তিচন্দন অরণ্য গোস্বামী গুরু মহারাজের চরণ যুগলে প্রণাম নিবেদন করে, সমস্ত বৈষ্ণব বৃন্দগণের চরণ যুগলে প্রণাম নিবেদন করে আজ এই ভগবানের কথা আলোচনা শুরু করছি। তো আজকে আমার আলোচ্য বিষয় হলো যে মথুরা নরেশ কংস, কংস কে ছিলেন, শ্রীকৃষ্ণের সঙ্গে কংসের সম্পর্ক কী? কংস ছিলেন হ্যাঁ মথুরার রাজা, আমরা সবাই জানি দ্বাপর যুগের শেষে মথুরার রাজা ছিলেন। হুম কংস খুব অত্যাচারী শাসক ছিলেন। হ্যাঁ তিনি বিষ্ণু ভক্তদের হরিভক্তদের পছন্দ করতেন না। হ্যাঁ হিরণ্যকশিপু যাহা ছিল কংস তাহাই ছিল। হ্যাঁ কংসের পিতার নাম ছিল উগ্রসেন, মাতার নাম ছিল পদ্মাবতী। হ্যাঁ আর কংসের বোন ছিলেন দেবকী, শ্রীকৃষ্ণের মাতা দেবকী কংসের বোন, আর কংসের জামাই ছিলেন বসুদেব, শ্রীকৃষ্ণের পিতা বসুদেব। হুম দেবকী আর বসুদেবের পুত্র হলেন শ্রীকৃষ্ণ। তাই শ্রীকৃষ্ণ শ্রীকৃষ্ণ শ্রীকৃষ্ণের মামা হলেন মথুরা নরেশ কংস। হ্যাঁ কংস ছিল খুব অত্যাচারী শাসক। হ্যাঁ বিষ্ণু ভক্তদের পছন্দ করতেন না, তাই ভগবান শ্রীকৃষ্ণ হ্যাঁ কংসকে বধ করলেন, এসে কংসকে বধ করলেন। হ্যাঁ কংসকে বধ করে হ্যাঁ সাধুদের পরি সাধু সাধুদের পরিত্রাণ করলেন এবং দুষ্কৃতীদের নাশ করলেন। হ্যাঁ এ হলো কংসের সঙ্গে শ্রীকৃষ্ণের সম্পর্ক। তাহলে কংস হলেন শ্রীকৃষ্ণের মামা। হ্যাঁ শ্রীকৃষ্ণের মামা হলেন কংস। কংসের পিতার নাম উগ্রসেন, কংসের মাতার নাম পদ্মাবতী। হ্যাঁ আর দেবকী, শ্রীকৃষ্ণের মাতা দেবকী হলেন কংসের ভগিনী, আর বসুদেব কংসের জামাতা। হ্যাঁ তো আজকের এই ভিডিও টপিক এখানেই শেষ হলো। ওং ভগবতে বাসুদেবায় নমঃ, ওং ভগবতে বাসুদেবায় নমঃ, ওম নমো নারায়ণায় নমঃ।